বাপ্পা কটা বাজে তুমি খেয়াল করেছো? তুমি এখন আবার ভিডিও করছো?
কেন, তুমি এখন আবার কই যাবা?
শপিং এ যাবো বাপ্পা, শপিং এ যাবো।
ওয়েদার প্রচন্ড খারাপ, এখন বাইরে যাওয়া যাবেই না আগামী একদিন। এই আজকে
এই লিসেন, চুপ। আমি শপিং এ যাব, তুমি আমাকে নিয়ে যাবা না, এই বাহানাটা তুমি ধরেছো। দর্শক বুঝতে পারছেন কেমন?
সত্যি কথা, তুমি ওয়েদার চেক করে দেখো।
আরে এখানকার ওয়েদার ঠিক আছে। উফ,
আমি কিছুক্ষণ আগেই দেখলাম ওয়েদারের অবস্থা ভালো না, ওয়েদার প্রচন্ড খারাপ, চৈতালি হাওয়া পুরো পৃথিবী গ্রাস করবে, পুরো পৃথিবী, পুরো পুরো পৃথিবী।
কি? হ্যাঁ, এই এক মিনিট এক মিনিট, চৈতালি হাওয়া, আবহাওয়া অধিদপ্তরের এই কথাগুলো বলা, এটা তো এই দেশের প্যাটার্ন হতে পারে না, এটা বাংলাদেশের ঘটনা কি?
ফেসবুকের ফেসবুকে আমি দেখলাম, এই জন্য বললাম।
আচ্ছা আচ্ছা, তুমি কি তুমি কি সামহাউ রায়হান রাফি ভাইয়ের পোস্ট নিয়ে কথা বলছো?
ফেসবুকে ওই পোস্টটা তো এখন সব জায়গায় এখন। হ্যাঁ, রায়হান রাফি তো দিছে।
ওকে দর্শক, আসলে আমি এখন বুঝতে পারলাম যে রায়হান রাফি ভাইয়ের পোস্ট যে বাপ্পা লাহিড়ীকে এত বেশি নাড়া দিয়ে দিয়েছে। না আসলে রায়হান রাফি ভাই পোস্ট করেছে তুফান আসছে, চৈতালি হাওয়া বয়ে যাবে, সবাইকে তিনি সাবধানে থাকতে বলেছেন। কিন্তু আমি ভাবলাম যে ঠিক আছে, এটা তো বাংলাদেশের জন্য, তো এখন দেখি এটা আমেরিকার নিউ ইয়র্ক পর্যন্ত চলে এসেছে। আসলে শুধু তাই নয়, আমার মনে হয় তুফান গোটা বিশ্বের যেখানে সিনেমা প্রেমী আছে, বাংলা ভাষাভাষীর মানুষ আছে, সবার জন্যই রায়হান রাফির এই সতর্কবার্তা, ঝড় আসছে, তুফান আসছে, আপনারা সবাই সাবধানে থাকুন, কারণ পোস্টার আসছে তুফানের, একদমই চোখ ধাঁধানো পোস্টার আসছে, জাস্ট মনে হবে মাথাটা পুরোই যেন ঘুরছে। তো আমি কিন্তু এই ভয়ে আপাতত সতর্ক হয়ে গেলাম, শপিং এ যাচ্ছি না।
তাহলে তো আজকে তুমি শপিং এ যাচ্ছ না, তাই না? ওফ, অনেক টাকা সেভ হইল আজকে।
চিন্তা করেন দর্শক, আমাকে সব
Thanks to Raihan Rafi ভাইয়া।
আবার thanks to রায়হান রাফি ভাই। আপনারা কিছু বলেন, আপনারা এইটার জন্য তো কমেন্ট করবেনই স্পেশালি আজকে সত্যিকার অর্থে।
এরকম পোস্টার আমি ঈদ পর্যন্ত যাই।
এ বাবা, রায়হান রাফি ভাই স্পেশালি আপনাকে বলছি, আপনি কিন্তু এরকম করে করে আর কোনো পোস্ট করবেনই না, আমার তো পুরো মানে পুরো শপিং মাটি হয়ে যাবে এরকম যদি আপনি পোস্ট করতে থাকেন ভাই, সিরিয়াসলি। আজকে আপনার জন্য কিন্তু বাপ্পা বেঁচে গেল, আজকে কিন্তু আমাকে আর শপিং এ নিয়ে যাচ্ছে না, কারণ সতর্কবার্তা তুফান আসছে, এই হলো কথা। যারা আমার ভিডিও দেখছেন বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে, তাদের দেশের আজকে আকাশের কি অবস্থা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। চৈতালি হাওয়া ঠিক কোন পাশ দিয়ে কোন পাশে বইছে এটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। Thank you.